ইয়া মাবুদি নিনো বইয়া আছে ই লেটা গালি বইয়া ইনো কিতা করেন বা? খে রে বউ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা, কিতা খবর তোমার, ভালা আছো নি?
ওই রে ভাই, আছি বালা।
ইয়া আল্লাহ, ইনো বইয়া মেঘর মাঝে কিতা করো বা?
তোর কিতা চকুর সমস্যা নি? মেঘর মাঝে বয়াত না চালর তলে বয়াত খানা লাগছস।
ও না না, তুমি তো চালর তলে বুয়াত রেবো দেখিয়া ঠিক আছে, আমার মাথাত ভুল হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে, বুঝছো নি? ইনো বইয়া কিতা করতে?
মাতিস না, গেছলাম বন্ধ খামু, বন্ধ খামু যাইতেও মেঘে আটকাইছে।
ও বন্ধ খামো গেছলা না আর বউ, ঠিক আছে, এখনি আজারি মেঘ ফালাইছে দেখ রায় নিহি।
ইয়াল্লা গিয়ে কিতা মাতে বে, মেঘ তো দেওয়া বালাবে। মেঘর লাগে আমি আহা হে হরি আর আহা। মানষে পানি পাইরা না জমিনও দিতা। আমি নিজেও মেঘর লাগি খেতো আটকি গেছি। বৈশাখ গিয়ালে মেঘর কোনো খবর নাই। মেঘর লাগি খিলা টেনশন আছে জানোস, তুই জানোস নি?
ই কিতা কও বা, মেঘর লাগি আবার কিতা টেনশন আর কিতার খেত কও বুঝলাম না।
হায় রে, এখনো তোমার আকল বুদ্ধি হইছে না। জমিনও পানি না তাহলে খেত করবা কিলে, আর খেত না করলে খাইতে কিতা? মেঘ তুরা পাইয়া হইলে গেছি জমিনও খামু। ফরা গেছে না, আবার মেঘ আইছে। মেঘ তুরা দেওয়ায় এখন কিছু জানো পানি আইছে। নাইলে কি যে টেনশন আসলাম, মেঘ দেন না।
ওই ওই, কিতা করবা তখন মেঘ দিছে, এখন খেত করে লিবা ফটফটাইয়া। এখন কিতা খেত কোথায়?
ওই মেঘ তো দূরে না যায় না। আফসে।
হ্যাঁ?
আফ।
আউস করতাইন তুমি? কয় কি আর করাইতে আউস?
না, বেশি না, বয়স হয়ে গেছে তখন আর কাম করতে পারি না। শরীরে এমনি তোর তরাই হাফে। আর আমার তো শরীর আলে একটু দুর্বল বুঝছস নি। হাদিত লামিয়ালে ঠান্ডা লাগি যায়।
ও ঠিক আছে রে, এখন বয়স হয়ে গেছে কিলা কথা তে আরে বাদ দাও না কেনে।
ইয়াল্লা, ই কিতা কস, খেত না করলে নু খাইতা কিলা, বাঁচতা কিলা?
ওই ওইখানো ঠিক কইছো রে বা, খেত না করিয়াও তো হইতো না, তে কয় কি আর করাইতে?
না, আমার নিজের আছে এক কিয়ার আর পরে বাকি দুই কিয়ার। ও কলতায় তিন কিয়ার হরি আর বেশি না। ওই, এছাড়া আর কোনটা করার নাই। আর আরে খান কথা বুঝছস নি? যদি কাম হইতো না যে মেঘ দে, ইটা মেঘ উড়ি বিষ বাসিয়া কমলর তলে বইয়া খালি খাইতো। হায়রে মজার দিন যা, উড়ি বিষের বাজা কিতা মনে করে মেঘর দিন। আর ভাতর লগে যদি হুকনি সালাম হয়ে যায়, তে তো আলুইয়া পড়ছে। আমার ঘরে যদি ইলা হইতো, সারা বলে এমনি খালি করলে যাবে না হইতো।
ওই ঠিক আছে রে বউ। ওই ঠিক আছে রে বউ, ইকান কইছো হাসা খান, উড়ি বিছি বাজিয়া লগে বাতর লগে উকনির চালম হইলে হি লইয়া পড়ছে।
হায়রে আগে আগে কতখানি খাইছি রে, তা মনে হয় যে খালি আফসোস।
ওই রে বা, আগে আগর আগর দিন বড় সুন্দর আছিল।
মেঘ দিয়ালে উড়ি বিছি বাজিলাম। আর তোলাইতাম মিষ্টি কদু বুঝছস নি? মেঘর দিন হুকন দি মিষ্টি কদু কিতা মনে করে, খালি তেল আর তেল।
ওই রে বউ, ঠিক আছে, মে লইয়া পড়তো না নি।
করে নি, কিতা আর বালা থাক। আমি একসাথ আইছি, আমি গিয়া বন্ধ গিয়া কাম করলি।
যাইরা কিনি খামো?
ওই।
আয় রে বা, তোরা জিরাও গফ করো।
না, গফ করলে তো না, গফর সময় নাই এখন।
ও গফ লইতো না, না নি? আচ্ছা, তে আর বালা থাকো রে বউ, বড় সুন্দর মজার গফ করলাম তোমার লাগে। আচ্ছা, তে আর বালা থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।